আসসালামু আলাইকুম। আজকে আমি কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রান্না করব। আমাদের এলাকায় কচুরমুখীকে সারকচু বলে। এখন কিন্তু নতুন পানিতে প্রচুর পরিমাণের ইলিশ মাছ ধরা পড়ছে। আর সব থেকে বড় কথা, এখন কিন্তু ইলিশ মাছের দাম একদমই কম। তো রাত থেকেই আমি রান্নার কাজ শুরু করে দিয়েছি। এই তো কচুরমুখী কাটতে বসে পড়েছি, কারণ কালকে সকালেই রান্না করব। আর সকালবেলায় কাটা বাছাই করার ভীষণ একটা ঝামেলা থাকে, কচুরমুখী কাটতে তো অনেক বেশি দেরি হয়ে যায়। এই জন্য ভাবলাম রাতেই কিছুটা কাজ গুছিয়ে রাখি, কারণ সকালবেলায় ভিডিও করতে গেলে আরো অনেক বেশি দেরি হয়ে যাবে। কচুরমুখীগুলো আমি কেটে নিয়েছি, আর এতে সামান্য পরিমাণে পানি দিয়ে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তো দেখলাম বেসিং এ অনেকগুলো থালাবাটি জমে গেছে, এগুলো রেখে আর ঘুমাতে যেতে পারলাম না, এই জন্য থালাবাটিগুলোও মেজে রেখে দেব। সকালের এতগুলো কাজ রাতের বেলায় করে রাখছি, যেন সকালবেলায় একদম টাইম মতো সব কাজ শেষ করতে পারি। তারপরে যতই দ্রুত কাজ করতে চাই না কেন, শেষের কয়েক মিনিট দৌড়দৌড়ি হয়ে যাবে। আর একটা জিনিস, দিনের মধ্যে যেই কাজটা সব থেকে বেশিবার করা লাগে সেটা হচ্ছে এই থালাবাটি মাজা। মানে একটু যে শান্তি করে খাবো তা না, খাইতে গেলে থালাবাটি মাজতে হবে, খাওয়ার আগে থালাবাটি মাজতে হবে, খাওয়ার পরে থালাবাটি মাজতে হবে। তারপরে এই তো থালাবাটিগুলো একেবারে পরিষ্কার করে সেগুলো র্যাকে গুছিয়ে রেখে দিলাম। তারপরে এই তো সকালবেলায় আজকে বড়লোকি নাস্তা করলাম। অন্যদিন সকালবেলায় দেখা যায় আমার বেশিরভাগ ভাতটাই খাওয়া হয়। আসলে এইগুলো বানানো ভীষণই একটা ঝামেলার কাজ, এই জন্য প্রতিদিন দেখা যায় যে পরোটা চা খাওয়া হয় না। মেয়ের বাপ মেয়ে সবারই খাওয়া শেষ, এখন সবার লাস্টে আমি খাচ্ছি। আমি তো সুযোগ পেলেই চা আর পরোটা খাওয়াটা একদমই মিস করি না। সকালে উঠেই আমি ফ্রিজ থেকে ইলিশ মাছটা বের করে পানিতে ভিজিয়ে রেখে দিলাম। এই তো ইলিশ মাছগুলো আমি কেটে এনেছি, এখন পরিষ্কার করব।
আমার কাছে মনে হয় ইলিশ মাছ কাটা বাছা পরিষ্কার করা সব থেকে সহজ। যে কোনোদিনও মাছ কাটেনি সেও কিন্তু ইলিশ মাছ কাটতেও পারবে, ধুতেও পারবে। এই তো আমার ইলিশ মাছগুলো ধোয়া হয়ে গেল। আহ, ইলিশ মাছগুলো দেখেই অর্ধেক পেট ভরে গেল। কচুরমুখী রান্না করব, তাই এখানে আমি কচুরমুখীগুলো ধুয়ে নিচ্ছিলাম। কিছু কিছু তরকারির সাথে যেন ইলিশ মাছটা একটু বেশিই যায়। এই যেমন ধরেন বেগুন, কচুরমুখী, কচু শাক, এইগুলোর সাথে ইলিশ মাছ যেন একটু বেশিই মজা লাগে। তরকারি রান্না করতে যা যা মশলা লাগে সবকিছুই আমি ভালোভাবে কষাই নিয়েছি। এরপরে ধুয়ে রাখা কচুগুলো দিয়ে আবারও ভালোভাবে কষাই নেব। এদিকে ইলিশ মাছ ভেজে নেব, তাই জন্য রেডি করে নিচ্ছি। আর বাদ বাকি যে ইলিশ মাছগুলো থাকবে এগুলো ফ্রিজে রেখে দেব, অন্যদিন রান্না করব। এই তো ইলিশ মাছের লবণ হলদি মেখে নিচ্ছি।
ইলিশ মাছ তো এমনিতেই নরম খাবার, সামান্য ভেজে নিলে একটু শক্ত হবে। ইলিশ মাছ দিয়ে কচুর মুখে ঝোল করব, আর সাথে একটা ভাজি না থাকলে আমাদের তো চলেই না। আজকে আলু দিয়ে ঢেঁড়স ভাজি করব। ইলিশ মাছগুলো আমার ভাজি করা হয়ে গেছে। ভাজি করার পরে তো মাছগুলো আরো ছোট হয়ে গেল। এখন মনে হচ্ছে মাছগুলো আর একটু বড় পিস করলে ভালো হতো। আর বাকি যে মাছগুলো ছিল এগুলো আমি পলিথিনে ভরে ফ্রিজে রেখে দেবো। যেই কড়াইতে ইলিশ মাছ ভাজি করেছিলাম ওই কড়াইতেই ঢেঁড়স ভাজি করব, তাহলে ঢেঁড়স ভাজির মধ্যে ইলিশ মাছের একটা ফ্লেভার পাওয়া যাবে। শুধু ঢেঁড়স ভাজি করলে কেমন যেন একটা লাগে, সাথে একটু আলু ভাজি দিলে মনে হয় ঢেঁড়স ভাজিটা খেতে আরো বেশি ভালো লাগে। এই তো পেঁয়াজ, লবণ আর হলুদ দিয়ে ঢেঁড়সটা ভাজি করে নেব। অন্যদিকে কচুরমুখিটা আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। বাড়িতে যদি ইলিশ মাছ থাকে তাহলে বাজার থেকে কচুরমুখী আনতে বলি, তাহলে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করতে পারবো। আমার তো কচুরমুখী, ঢেঁড়স ভাজি সবকিছুই রান্না করা হয়ে গেছে। ঢেঁড়স ভাজি আমরা একটু বেশি করেই ভাজি করে নিই, কারণ যে কোনো ভাজি জিনিস একটু বেশি করে ভাজি করেই খেতে ভালো লাগে। তারপরে এই তো খাবারের প্লেটটা একটু সুন্দর করে সাজিয়েছিলাম। সাদা ভাত, কচুরমুখী দিয়ে ইলিশ মাছ, আর সাথে ছিল ঢেঁড়স ভাজি। ও খাবারটা সেই মজা হয়েছিল। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।